হ্যালো বন্ধুরা, আগে এইসব গাছে ফুল ফুটলে ভ্রমর এবং মধুর মাছির সবসময় থাকতো, কিন্তু এত বড় একটা বাগান, একটা মধুর মাছি নাই, একটা ভ্রমর নাই, ফুলের অভাব নাই, প্রতিটা ডালে ডালে ফুল, কিন্তু একটা মধুর মাছি নাই। কি পরিবর্তন! আছে পিঁপড়া। আগে থাকছে মধুর মাছি, এখন হয়েছে পিঁপড়া। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।